তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমাদের গোয়ালতোড়ে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল কত সুন্দর বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি কতটাই সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো এরকম দুর্গাপুজোর প্যান্ডেলও এরকম ভাব বানানো হয়নি যেটা বানানো হয়েছে। তো খুবই দুর্দান্ত লুক বা খুবই সুন্দর। তো দেখাচ্ছি, ভিতরে যাচ্ছি, তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই যে এগুলো দেখাচ্ছে এগুলো সব মাটির হাঁড়ি দিয়ে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর, একদম অসাধারণ। এইখানের ইয়েটা দেখো পুরো পাখির বাসা দিয়ে পুরো ইয়ে করে বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটাই সুন্দর। সব ছবি উঠছে, দেখতেই পাচ্ছ অসাধারণ একবারে, মানে এতটাই সুন্দর হয়েছে যে বলার কিছু নেই, একদম বলার কিছুই নেই, কারণ এতটাই সুন্দর। এখানে একটা ভেতরে গাছ লাগানো আছে, তো দেখতেই পাচ্ছ চারিপাশে দেখতেই পাচ্ছ কতটাই সুন্দর বন্ধুরা, অনেকই লোক দেখতে এসছে। তো এই যে এখানটা দেখতে পাচ্ছ, এখানে খড় দিয়ে ছাউনি করা আছে খুব সুন্দর করে, তার নিচে পাখির বাসা করা আছে, অনেকেই পাখি বসে আছে, তারপরে ঠাকুর। তো দেখতেই পাচ্ছ এই আমাদের ছবি। তো দেখতে পাচ্ছ কতটাই সুন্দর দেখাচ্ছে, একদম খুব সুন্দর অসাধারণ। উপরের ডিজাইন বা উপরের লুক দেখো কতটাই সুন্দর, খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর যে মানে বলার কিছুই নেই। না নিজের চোখে এসে না দেখলে বিশ্বাসই করতে পারবে না, কারণ হচ্ছে ছবিতে কতটা কি রকম দেখাচ্ছে বলতে পারছি না, কিন্তু আশা করি অনেকটাই সুন্দর। দেখছো সেই ভিউ বন্ধুরা, সেই লুক।
আমি কেমন গেছিলাম দিনের বেলা, তখন বাজে 2:30 বাজে।